ফুলকপি দিয়ে নতুন কিছু বানাতে মন চাইলে আমার আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজ ফুলকপি আর মুসুর ডাল দিয়ে একদম ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে ইউনিক স্বাদের একটি রেসিপি করে দেখাবো।
খাবো।
রান্নাটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে আমি নিয়েছি 1 কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটা 2-3 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার জলে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এখন আমি কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো হালকা করে একটু ভেজে নেবার জন্য।
জন্য।
ফুলকপিটার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, যাতে ফুলকপিটা সহজেই ভালোভাবে ভাজা হয়ে যায়। এই রান্নাটা কিন্তু খুবই একটা সাধারণ রান্না, ঘরোয়া পদ্ধতিতে খুব কম তেল মশলায় এটা বানানো হয়ে যায়। তবে এটা ভাত বা রুটি যার সাথেই পরিবেশন করুন না কেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আশা করব পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। ফুলকপিটা হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই কড়াতে আরও 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধ চামচ মতো গোটা জিরে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি 5-7টা মতো রসুন কোয়া কুচি। আমি এখানে রসুনটা কুচি করে ব্যবহার করেছি, আপনারা চাইলে কুড়ে বা বেটেও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। তারপর এক এক করে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। মশলাটা দিয়ে অল্প একটু কষিয়ে নেবার পর ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেব। তারপর সব কিছু একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে কষানোর প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ মুসুর ডালটা সিদ্ধ হলে জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটায় কাঁচা লঙ্কাটা বেশি করে দিলে তার স্বাদটা বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ একটু চিনি। আপনাদেরকে যদি চিনিটা অপছন্দ হয় তাহলে নাও দিতে পারেন।
5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ডালটা ভেজানো ছিল আর ফুলকপি এমনিতেই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। আরও 1-2 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি আমার আজকের এই মুসুর ডাল আর ফুলকপির নতুন স্বাদের তরকারিটি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, ভাত বা রুটি যার সাথেই খান না কেন খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।